গুষ্টি কিলাই বিদেশের, বিদেশ করতাম না। শালার পুতেরা বারোশো পঞ্চাশ টাকা বেতন দিয়া যেন আমার কিন্না লাইছে, এমন ব্যবহার করে। ঠিক আছে, মনে করেন আমি যে আইসক্রিম ফ্যাক্টরিতে কাজ করি, আপনারা জানেন অনেকেই। তো মনে করেন যে আইসক্রিম তো ঠান্ডার জিনিস, এটা ঠান্ডার মাঝে রাখতে হইব, এটা তো গরম রাখা যেত না। এই শালার পুতেরা এই ফ্রিজের ভিতরে নিয়ে আমার খাড়া করে রাখে, বুঝছেন না? আমার না যারা কাম করে বারোশো পঞ্চাশ টাকা বেতন দেয়, বারোশো পঞ্চাশ টাকা বেতনে হ্যাঁ কিনা লাইছে, এই অবস্থা। গোষ্ঠী গিলাই কামের কাম করতাম না, যে কামে তাই পড়ছি রাগ কইরা, মুদের লেসাত করে কামের মাঝে তাই পড়ছি, বিশ্বাস হয় না? কামের রাগ করে আয় পড়ছি। এরা কইলাম মানে মনে করেন যে আইসক্রিম তো ঠান্ডাতে রাখতে হবে, ঠান্ডার ভিত্তি নিয়ে আমার খারাপ করে রাখে, কতক্ষণ খারাপ হতে হচ্ছে ফ্রিজের ভিত্তে, ডাইরেক্ট ফ্রিজ চলে চামটা মামটা ফাইটে গেছে গা। ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা বেতন তো এই রাগ করে কাম করতাম না, লগে লগে করে হিসাব বুঝে লয়ে আয় পড়ছি। ঠিক আছে, তো এটা ওই আর বেশি দিন নাই আইতাছি দেশ, বিদেশের গোষ্ঠী গিলাই বহুত কষ্ট করছি বিদেশ। ঠিক আছে, তো আইতাছি ইদানিং দেশ, দোয়া করেন, বেশি দিন নাই আর। টিয়া পয়সা ভাঙ্গাইছি, সাদিকের টিয়া আছেন বাংলাদেশের টিয়া, ঠিক আছে, ভাঙ্গায় লই লইছি মোটামুটি হাজার বারোশো টিয়া হইব, লই লইছি, দেশ হইলে তো লাগবো এয়ারপোর্ট। ঠিক আছে, দোয়া করেন, বিদেশ আর থাকতাম না এরপরও, আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।